আজকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে কতগুলো প্রাসঙ্গিক এবং অনেকের জন্য অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশের রাজনীতিতে এখন বিশেষ করে মৌলবাদীদের যেই উত্থান হচ্ছে, যে আস্ফালন দেখতে পাচ্ছি, সেটি দেখে একরকম দুঃখ করা ছাড়া, হাহাকার করা ছাড়া আর কোনো উপায় নেই এট the moment. কারণ বাংলাদেশের রাজনীতিতে যে যখনই এসেছে, সেটা তারেক রহমান বলেন, জিয়া রহমান বলেন, খালেদা জিয়া বলেন আর ইউনূস বলেন, তারা ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য, তারা নিজেদের স্বার্থ চরিত্র চরিতার্থ করার জন্য, তারা তাদের আদর্শের, মতের বা ইচ্ছার বাহিরে গিয়ে অনেক সময় জাস্ট ক্ষমতাটাকে ভোগ করার জন্য, এনজয় করার জন্য এবং নিজে ক্ষমতায় থাকার জন্য, নিজের স্বার্থ চরিত্র চরিতার্থ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ইনস্ট্রুমেন্ট বাংলাদেশে ইউজ করেছে। এর মধ্যে অন্যতম হচ্ছে, যদি আমি বলি যে বাংলাদেশে জামাত শিবির যে মৌলবাদী চক্র, সেই চক্রকে বিএনপি আজকে তাদের তিন জেনারেশন ধরে, তিন পুরুষ ধরে এই চক্রটাকে আজকে পুষে আসছে, পুষে তাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছে আজকে যেটা তাদের জন্য একটা হুমকি হয়ে গেছে। আজকে দেখেন বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধুকে হত্যার পরে এই জিয়াউর রহমান এই মৌলবাদী চক্রকে, জামাত শিবিরকে, স্বাধীনতা বিরোধী পক্ষকে বাংলাদেশের রাজনীতিতে সে নিজে ক্ষমতা থাকার জন্য, আওয়ামী লীগকে নিধন করার জন্য, আওয়ামী লীগকে ধ্বংস করার জন্য সে বাংলাদেশে এই জামাত শিবিরকে এস্টাবলিশ করেছে। কিন্তু দিন শেষে তার পরিণতি কি হয়েছে, তার পরিণতি কি হয়েছে এটা সবাই জানেন। তার মৃত্যুর পর তার স্ত্রী বেগম খালেদা জিয়া, এই তারেক রহমানের মা, একই কাজ করেছে। তার স্বামীর আদর্শকে বুকে ধারণ করে জামাত শিবিরকে দীর্ঘদিন লালন পালন করেছে, করে দুই হাজার এক সালে তাদেরকে ক্ষমতায় বসিয়ে তাদের গাড়িতে পতাকা দিয়ে তাদেরকে, তার হাজব্যান্ড জিয়াউর রহমান তাদেরকে লালন পালন করেছে। আর দুই হাজার এক সালে তার স্ত্রী বেগম খালেদা জিয়া তাদেরকে ক্ষমতায় বসিয়ে তাদেরকে ক্ষমতাবান করেছে, ক্ষমতাবান করেছে, ক্ষমতাবান করে তাদের গাড়িতে পতাকা দিয়ে আজকে তাদেরকে এই জায়গায় নিয়ে আসছে। তারপরে বেগম খালেদা জিয়া যা মারা যা, বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পরে তারেক রহমান যখন দলের নেতৃত্ব নেন, নেতৃত্ব দিয়ে ওই জামাতের সাথে জোট করে, মানে নিজে ক্ষমতায় যাওয়ার জন্য, আদর্শভিত্তিক কোনো রাজনীতি না, আদর্শের কোনো রাজনীতি না, নিজে ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতায় বসার জন্য, আওয়ামী লীগকে হটানোর জন্য সে জামাতকে পেট্রোনাইজ করে, জামাতকে সকল ধরনের সহযোগিতা করে, জামাতের সাথে অ্যালায়েন্স করে আজকে জামাতকে এই জায়গায় নিয়ে আসছে। এখন এই তিন পুরুষ, আমি বলি যে জামাত শিবির, জামাত শিবিরের তিন দোসর হচ্ছে বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমান। তিনজন, তিন প্রজন্মই হচ্ছে জামাত শিবিরের দোসর।
আজকে এই জামাত শিবির আজকে কি হচ্ছে, নিয়তির কি পরিহাস দেখেন আপনারা। এই জামাতে আজকে যেই সাপ এই তারেক রহমান, তারেক রহমানের মা, তারেক রহমানের বাবা পুষেছে, আজকে এই জামাত শিবিরই আজকে তাদেরকে খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এবং দিন শেষে বিশ্ববিদ্যালয়গুলো তো আপনারা দেখেছেন নির্বাচন অলরেডি খেয়ে দিয়েছে। এখন যদি জাতীয় নির্বাচনেও যদি তাদেরকে কোনো প্রক্রিয়াতে খেয়ে দেয়, যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র এখানে বড় ধরনের একটা গেম খেলছে তাদের আধিপত্য বিস্তার করার জন্য, এবং পাকিস্তান তাদেরকে সরাসরি সহায়তা করছে। সো এখন যদি এই ধরনের বড় ধরনের কোনো গেম হয়, তাহলে জামাত শিবির যদি তারেক রহমানকে খেয়ে দেয়, তাহলে বাংলাদেশে আসলে এই কথাটা বলতেও মানে মনের মধ্যে অনেক কষ্ট হয়, কলিজা ফেটে যায়। একটা জঙ্গিবাদী উগ্রবাদীর একটা উত্থান উত্থান হলো। আজকে এই জঙ্গিবাদী উত্থানের জন্য, উগ্রবাদীদের উত্থান, তারা যদি আজকে কোনো রকম যদি কোনোভাবে যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের কি একটা অবস্থা হবে আপনারা একবার চিন্তা করে দেখতেছেন। তারা তো বিএনপি তো বসে আছে, তারেক রহমান তো বসে আছে, ভোট করবে, কিন্তু জামাত, মার্কিন যুক্তরাষ্ট্র সব বিভিন্ন দেশের সাথে আঘাত করে নেগোসিয়েশন করে তারা যে কি করবে এটা তো বিএনপি টের পাচ্ছে না। সো এই জন্য আমি বলি যে রাজনীতিতে আপনি তারেক রহমানকে বলি, আপনি যেই সাপ পুষেছেন সেই সাপে আপনাকে সবল দিয়েছে, আপনার বাবাকে দিয়েছে, আপনার মাকে দিয়েছে, আপনার দলকে দিবে, বিএনপিকেও এই সাপেই সবল দিবে। আপনি দেখেন ইতিহাস, ইতিহাসের ইতি আপনার এই কার্যকলাপ ইতিহাসের অংশ হয়ে থাকবে যে আপনি আপনার দলকে বিলীন করে দিয়েছেন, ইসলামিক উগ্রবাদী মৌলবাদী শক্তিদের হাতে তুলে দিয়েছেন। অপরদিকে ইউনূসের চরিত্র দেখেন, ইউনূস দীর্ঘদিন যাবৎ বিদেশে থেকেছে, আমেরিকাতে থেকেছে, বিদেশে পড়াশোনা করেছে, বিদেশে ব্যবসা বাণিজ্য করেছে, নোবেল পুরস্কার পেয়েছে, বিদেশের সাথে পশ্চিমাদের সাথে তার ভেরি হট কানেকশন। অথচ ইউনূস একজন পশ্চিমাদের একজন প্রতিনিধি হিসাবে সে তার তার কিন্তু এই কিন্তু সে কিন্তু এই মৌলবাদী জামাত এগুলো কিন্তু তার আদর্শ না, সে কিন্তু তার সম্পূর্ণ বিপরীত আদর্শের একজন মানুষ। তারপরও তার চরিত্র চরিতার্থ করার জন্য, ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠিত করার জন্য, ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখার জন্য, শুধু এই কাজগুলো করার জন্য সে একটা জঙ্গিবাদী গোষ্ঠীকে বাংলাদেশে প্রমোট করে যাচ্ছে। চিন্তা করতে পারছেন যে বাংলাদেশে এই চক্র, ক্ষমতালোভী চক্র কত বড় ডেঞ্জারাস, কত বড় চরিত্রহীন এই ক্ষমতালোভী চক্র। তাই আমি বলবো যে তারেক রহমানকে বলবো যে আপনি যেই সাপ পুষেছেন সেই সাপে আপনাকে সবল দিবে। আর ইউনূসের কথা বলবো না, ইউনূসের কোনো চরিত্র নাই, তার টাকা থাক, টাকা ক্ষমতা এগুলোর জন্য সে দেশ কেন পৃথিবী বিক্রি করে দিতে পারে। তো এখনো আমি বলবো যে তারেক রহমানকে বলবো, আপনি যদি মনে করেন যে মনে করেন যে আপনার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, আপনার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিল, আপনি এই বাংলাদেশকে ভালোবাসেন, তাহলে আপনি বাঁচতে হলে আপনার একা বাঁচার মতো সক্ষমতা আপনার নাই, আপনি বাংলাদেশে বাঁচার মতো সক্ষমতা আপনার নাই, আপনার আওয়ামী লীগের সহযোগিতা লাগবে। আপনাকে বাঁচাতে পারে একমাত্র আওয়ামী লীগ।
তাই দিন শেষে আমি যেটি বলবো যে আপনি যদি বাঁচতে চান, আপনাকে বাঁচাতে পারে একমাত্র আওয়ামী লীগ। আওয়ামী লীগের সাথে ঐক্য করুন, আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করুন, আওয়ামী লীগের সাথে কথা বলুন, কথা বলে এই দেশ,
বাংলাদেশের রাজনীতি নিয়ে কিছু কথা।
এছাড়া দেশ বাঁচবে না, আপনিও বাঁচবেন না, কেউ বাঁচবে না। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।